রবিবার সকালে আসানসোলের দক্ষিণের বিধায়িকা কালীপাহাড়ি ছাতাপাথরের বাসিন্দাদের রেশনের দুর্নীতির অভিযোগ পেয়ে ঘটনাস্থলে যান আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি জানান, এলাকার বাসিন্দাদের অভিযোগ, রেশন দোকানদার তাদের প্রাপ্য সর্ষের ওজন কম দিচ্ছে, সাদা স্লিপের পেছনে কলম দিয়ে লেখা হচ্ছে। অভিযোগ পেয়ে তিনি রেশন দোকানদার সুদর্শন সিংহকে ঘর থেকে এনে জনসম্মুখে তাকে দুর্নীতি বন্ধ করতে আবেদন করেন। তিনি জানান, এখানে 5 কিলো চাল, বাইরের দোকানে সেটা 3.5 কিলো হয়ে যায়। এইভাবে তার দুর্নীতি চলছে বলে জানান বিধায়িকা। অন্যদিকে রেশন দোকানদার সুদর্শন সিং গ্রাহকদের আনা সব অভিযোগ অস্বীকার করেন।
Green Asansol, clean Asansol.
কি বলবেন এই
দেখুন, আমি আজকে এসেছি কালীপাহাড়ি ছাতাপাতার এই জায়গাটির নাম, এই বুথে। আমি পাড়ায় পাড়ায় দিদিভাই যে কর্মসূচি নিয়ে যাই আর কি, প্রত্যেকটা বুথে তাদের সমস্যা জানার জন্য। তো অনেক সমস্যার মধ্যে রেশন ঠিক মতো পাচ্ছে না এবং রেশন চাল আটা কম দেওয়া হচ্ছে, কম্পিউটারাইজড বিল সাদা বেরোচ্ছে, পিছনে একটা লিখে দিচ্ছে, মানে বিলটা বের করছে সাদা কিন্তু পিছনে পেন দিয়ে লিখে দিচ্ছে, বা কম্পিউটারাইজড বিলের সাথে যদি বেরোয় তার সাথেও পিছনে লেখাটা ম্যাচ করছে না, ওজনে কম দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন কমপ্লেন এখানকার গ্রামের মানুষের থেকে এলো। আমি তখন যে আমাদের যে সাপ্লায়ার আর কি, রেশন ডিলার, তার কাছে আমি গেলাম, বয়স্ক মানুষ, তাকে নিয়ে এলাম। তিনি বিশ্বাস করছিলেন না, না হতেই পারে না, আমি দিই না, আমি সব ঠিক করি। তো এসে এনাকে নিয়ে এলাম, মহিলাদের সাথে কথা বলিয়ে দিলাম।
সরকার থেকে দিয়েছে সেটাই।
দেখা যাচ্ছে যে আপনাকে ঘরের থেকে নিয়ে আসা হলো, কি বলবেন?
না, হ্যাঁ,
ঘরের থেকে আপনাকে এইখানে নিয়ে আসা হলো, কি বলবেন?
কিছু বলার নেই। লোকের শুনুন না, অভিযোগ করতে গেলে বহু কিছু অভিযোগ থাকবে। ফ্রিতে রেশন সরকার দিচ্ছে, ডবল পেয়েছে এক বছর এক সময়, সেই ডবল চাইছে। এখন ধরুন হাত লাগিয়ে মানে আঙুল লাগিয়ে রেশন উঠছে। এ তো
কি নাম আপনার?
সুদর্শন সিং, সুদর্শন সিং।
হ্যাঁ।